ভেরিয়েবল। প্রোগ্রামে ডেটা নিয়ে কাজ করার সময় প্রতিটি ডেটার জন্য একটি ভেরিয়েবল ব্যবহার করতে হয়। আবার প্রতিটি ভেরিয়েবল নামের পূর্বে তার ডেটা টাইপ উল্লেখ করতে হয়। ডেটা টাইপ সহ কোনো ভেরিয়েবলের নামকরণ প্রক্রিয়াকে ভেরিয়েবল ঘোষণা বলা হয়। ভেরিয়েবল হল মেমোরির এক একটি নাম বা ঠিকানা। ডেটা রাখার প্রয়োজনে সংরক্ষিত জায়গাসমূহের জন্য কম্পাইলার এরূপ ঠিকানা বা নাম ব্যবহার করে। প্রোগ্রামে ভেরিয়েবল ঘোষণার পর তাতে মান দেয়া হয় এবং পরে সেই মান ব্যবহার করা হয়। ভেরিয়েবল ব্যবহারের পূর্বে অবশ্যই তা ঘোষণা করতে হয়। যেমন data type variable one, data type variable two, variable one equal to value one, variable two equal to value two. উদাহরণ: integer value one, float value two, value one equal to twenty, value two equal to four point five. এখানে প্রথমে একটি ইন্ট টাইপ ও একটি ফ্লোট টাইপ ভেরিয়েবল ঘোষণা করা হয়েছে এবং পরে তাদের মান নেওয়া হয়েছে। তবে কোনো ভেরিয়েবল ঘোষণার সময় একই সাথে মান নির্ধারণ করা যায় বা এক্সপ্রেশনের মাধ্যমে প্রোগ্রাম নির্বাহের সময়ে তার মান পরিবর্তন করা যায়। যেমন integer value one equal to twenty, float value two equal to four point five. ভেরিয়েবলের এরূপ ঘোষণাকে ডাইনামিক ইনিশিয়ালাইজেশন বলে। আবার যদি প্রোগ্রামে বিভিন্ন কাজের জন্য একই ধরনের একাধিক ভেরিয়েবল দরকার হয়, তবে সেগুলোকে আলাদা ঘোষণার পরিবর্তে একসাথে ঘোষণা করা যায়। যেমন integer value one, value two, এভাবে ভ্যালু n ইত্যাদি। আবার কতগুলো একই টাইপের ভেরিয়েবলের যদি একই মান হয়, তাদেরকে একসাথে ঘোষণা এবং মান নির্ধারণ করা যায়। যেমন integer value one equal to int value two equal to thirty-five. তবে একই নামে একাধিক ভেরিয়েবল বা একই ভেরিয়েবল একাধিকবার ঘোষণা করা যায় না। যেমন integer value one semicolon integer value one semicolon double slash multiple declaration within bracket illegal. Integer value one equal to value one equal to twenty-five semicolon double slash illegal variable declaration. C বা সি প্লাস প্লাস প্রোগ্রামে ভেরিয়েবল ঘোষণায় প্রধান বিবেচনার বিষয় হচ্ছে স্থান নির্বাচন।
সি বা সি প্লাস প্লাস প্রোগ্রামে সাধারণত ফাংশনের শুরুতে ভেরিয়েবল ঘোষণা করা হয় এবং পরে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা হয়। কিন্তু সি প্লাস প্লাসে কোনো ভেরিয়েবল যখন প্রথমবার ব্যবহার করা হয় তার পূর্বে এটি ঘোষণা করা যায়। এমন ঘোষণার সুবিধা হচ্ছে যে প্রোগ্রামের শুরুতে প্রোগ্রামকে সব ভেরিয়েবল একসাথে ঘোষণা করার দরকার হয় না, বরং যখন যে ভেরিয়েবল প্রয়োজন তখন তা ঘোষণা করা যায়। এতে প্রোগ্রামে ভুল হবার সম্ভাবনা কমে যায় এবং প্রোগ্রাম নির্বাহে সময় কম লাগে। তবে এটার অসুবিধা হচ্ছে প্রোগ্রামে কি কি এবং কোন টাইপ ভেরিয়েবল আছে তা এক নজরে বলা যায় না। উল্লেখ্য, সি বা সি প্লাস প্লাস প্রোগ্রামে ভেরিয়েবলের ডেটা টাইপ এবং ফাংশনের ঘোষণার স্থানের ভিত্তিতে প্রোগ্রামে তার বিস্তৃতি এবং ব্যবহারযোগ্যতা বিভিন্ন হয়। প্রোগ্রাম বা ফাংশনের যে এলাকা জুড়ে ভেরিয়েবলের কার্যক্রম বিস্তৃত তাকে ওই ভেরিয়েবলের স্কোপ বা ক্ষেত্র বলা হয়। স্কোপ এবং ডেটা টাইপের উপর ভিত্তি করে ভেরিয়েবল সমূহকে local, global, automatic, register, static, extern ইত্যাদি নামে অভিহিত করা যায়। যেমন কোনো ভেরিয়েবল যদি একটি নির্দিষ্ট কোনো ফাংশনের মধ্যে ঘোষণা করা হয় তবে তার ক্ষেত্র কেবল ওই ফাংশনের মধ্যে সীমাবদ্ধ থাকে। এরূপ ভেরিয়েবলকে লোকাল ভেরিয়েবল বলে। কিন্তু কোনো ভেরিয়েবল যদি মেইন ফাংশন কিংবা অন্য কোনো ফাংশনের উপর ঘোষণা করা হয় তবে তা মেইন ফাংশন বা ওই ফাংশনে ব্যবহৃত অন্য যে কোনো ফাংশনের মধ্যে বিস্তৃত। এরূপ ভেরিয়েবলকে গ্লোবাল ভেরিয়েবল বলা হয়। ভেরিয়েবল ঘোষণা, নামকরণ এবং তা ব্যবহারের জন্য কতগুলো সুনির্দিষ্ট নিয়ম আছে। সেগুলো হলো: ভেরিয়েবল নামকরণে কতগুলো alphabetic character small letter A থেকে জেড পর্যন্ত, ক্যাপিটাল লেটার এ থেকে জেড পর্যন্ত, ডিজিট জিরো থেকে নাইন পর্যন্ত এবং আন্ডারস্কোর ব্যবহার করা হয়। আন্ডারস্কোর ও ডলার চিহ্ন ছাড়া অন্য কোনো স্পেশাল ক্যারেক্টার যেমন exclamation, at the rate, hash, percent, star, plus, minus ইত্যাদি ব্যবহার করা যায় না। যেমন my underscore var, my dollar চিহ্ন রোল লিগ্যাল ভেরিয়েবল, কিন্তু my hyphen var, my percentage roll illegal variable. Variable নামের মধ্যে কোনো ফাঁকা স্থান থাকতে পারে না, যেমন রোল, রোল নং, মাই রোল ইত্যাদি লিগ্যাল ভেরিয়েবল, কিন্তু রোল স্পেস নং, রোল, মাই স্পেস রোল ইত্যাদি লিগ্যাল নয়।
ভেরিয়েবল নাম ডিজিট বা অঙ্ক দিয়ে শুরু হতে পারে না, যেমন roll underscore one, roll underscore forty legal variable, কিন্তু one underscore roll, three underscore roll legal variable নয়। সি বা সি প্লাস প্লাস প্রোগ্রামে বড় হাতের এবং ছোট হাতের অক্ষরগুলো আলাদা অর্থ বহন করে। তাই first letter capital R, small letter O L L underscore one, all letter small roll R O L L, first letter capital R, small letter O L L underscore first letter capital N small letter O নামে ভেরিয়েবল ঘোষণা করে all letter small R O L L roll underscore one first letter capital R small letter O L L comma first letter capital R small letter O L L underscore N O নামে ব্যবহার করা যায় না। কোনো কিওয়ার্ডের নাম ভেরিয়েবল হিসেবে ব্যবহার করা যায় না। ভেরিয়েবলের নামকরণে যে কোনো সংখ্যক ক্যারেক্টার ব্যবহার করা যায়, তবে আনসি নিয়ম অনুযায়ী দুইটি ভেরিয়েবলের নামের পার্থক্য অবশ্যই প্রথম একত্রিশ ক্যারেক্টারের মধ্যে হতে হবে। এজন্য ভেরিয়েবল নামকরণে একত্রিশটি ক্যারেক্টারের বেশি ব্যবহার না করাই ভালো।